এই দুর্গাপুজোয় আমরা সবাই ঘুরতে যাব, সেলফি নেবো। তো আজকে আমি আপনাদের জন্য এত সুন্দর একটা ফটো ফ্রেম নিয়ে এসেছি, যেটা এলইডি ল্যাম্পও আপনি বলতে পারেন, এলইডি টেবিল ল্যাম্প। এটা দেখতে পাচ্ছেন এরকম টাইপের থাকবে, আর এটা চার চৌকো আছে, ঘুরবে এরকম, ঠিক আছে। এই যে দেখাচ্ছি, এই যে এরকম টাইপের, এরকম টাইপের থাকবে। আপনার যদি কোনো পার্সোনাল ছবি বেস্ট কোয়ালিটি যেটা রাখতে চাইছেন এবং সবাইকে দেখাতে চাইছেন, তাহলে এইটা আপনার জন্য বেস্ট হতে পারে। এটা টেবিল ল্যাম্প যেখানে খুশি রাখুন, প্লাগ সিস্টেম আছে কারেন্টের, তো কারেন্টে প্লাগটা গুঁজে দিলে এটা আলো জ্বলবে আর আপনাদের ছবি অ্যাট্রাকটিভ লাগবে। কেউ আসলে বলতে বাধ্য যে এটা কোথা থেকে কিনেছিস, দারুণ জিনিস, ঠিক আছে। তো এটা খুবই দারুণ জিনিস, আমি নিজে নিয়েছি, ঠিক আছে। এটার যদি আপনি নিতে চান তাহলে কি কি করতে হবে এটা আমি বলে দিচ্ছি। ওপরে রাইট ওপরে রাইট সাইডে ছবি আছে, ওই ছবিতে ক্লিক করলে ডাইরেক্ট ফ্লিপকার্ট থেকে কিনতে পারবেন। এখন ফিফটি ফাইভ পারসেন্ট ছাড়ে আপনি পাবেন, অফার চলছে, এই দেখতে পাচ্ছেন ফিফটি ফাইভ পারসেন্ট ছাড়, মানে অর্ধেক পয়সা ছাড়ে আপনি পাবেন ছশো আটত্রিশ টাকা মাত্র। তো এটা যদি নিতে চান তাহলে কি কি করতে হবে, এই দেখুন এখানে একটা নাম্বার আছে, এই নাম্বারে আপনাকে ফটো সেন্ড করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমেল আইডি সব কিছু দেওয়া আছে, যে কোনো একটাতে আপনারা ফটো সেন্ড করবেন। ফটো ফটো মাপটা আমি বলে দিচ্ছি, ফটো মাপটা এই যে এই দেখতে পাচ্ছেন এখানে, আর এখানে লম্বা চওড়ার মাপ বলে দিয়েছে, এই মাপের ফটো আপনাকে পাঠাতে হবে, যে ফটোগুলো আপনি সেট করতে চাইছেন। কোম্পানি থেকে ডাইরেক্ট আপনাকে সেট করে দেবে। সেট করার পর এই ফটোগুলো আপনি দেখতে পারবেন, তিন চারটে পাঁচটা ফটো লাগবে, ঠিক আছে। তো যেগুলো যেগুলো আপনার পার্সোনাল ফটো সেগুলো আপনি এখানে দিতে পারবেন। তারপর এরকম ধরনের অ্যাট্রাকটিভ লাগবে, এটাকে আপনি বেডরুম বা ডাইনিং হল বা যে কোনো ভালো যেখানে আপনার লাগে সেখানে রাখতে পারবেন এবং দারুণ সেখানে দৃশ্য আর দারুণ দেখতে লাগবে, অ্যাট্রাকটিভ, খুব সুন্দর, খুব সুন্দর। এখনই নিতে চান তাহলে ওপরে ফটোতে ক্লিক করুন, ফ্লিপকার্ট থেকে ডাইরেক্ট কিনতে পারবেন অফারে। Thank you very much.